ভাগে কুরবানিতে অংশীদার উপার্জন দিনদারি আমার কুরবানিতে প্রভাব ফেলবে কি না? ঠিক আরেকটা প্রশ্ন অনুরূপী আছে, শরিক হয়ে কুরবানি দেওয়ার বিধান কি? মানে শরিকানা কুরবানি, ভাগে কুরবানি। শরিকানা কুরবানি দেওয়া যাবে, ভাগে কুরবানি দেওয়া যাবে। পরিবারের পক্ষ থেকে একটা জীব দিতে পারলে এটা সবচেয়ে ভালো, উত্তম। চাইলে ভাগে দিতে পারবেন, জায়েজ, এটা নিষেধ নয় বা হারাম নয় বা বিদাত নয়, এটাও জায়েজ। আর এই ক্ষেত্রে যারা অংশীদার শরিক, তারা পরহেজগার দিনদার হলে সবচেয়ে সবচেয়ে ভালো। পরহেজগার দিনদার হওয়াটাই বাঞ্ছনীয়। এখানে একটা দিক আসে যে যে ব্যক্তি সালাত পড়ে না ওই ব্যক্তিকে আদৌ মুসলিম বলা যাবে কিনা, সেটাই তো ঝামেলা আছে। ইচ্ছা করে যে সালাত ছেড়ে দেয় সে ব্যক্তি কাফের। এটা আরব বিশ্বের সালাফি বিদ্বানদের 100 জনের 99 জনই একমত। তো সম্মানিত উপস্থিতি, যে যার সাথে কুরবানি দিবসে সালাত পড়ে না, তো তাহলে ও মুসলিম কিনা এটাই তো ঝামেলা আছে। তো সে যদি মুসলিমই না হয় তাহলে তার কুরবানি কিসের, তার সাথে ভাগের কিসের? এজন্য খেয়াল রাখতে হবে অবশ্যই যে দিনদার পরহেজগার, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। তাছাড়া হাদিসে স্পষ্ট রয়েছে আবু দাউদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বন্ধুর সাহচর্য তার জীবনে প্রভাব ফেলে, বিধায় ফন্দুর, তুমি খেয়াল করো, মাইয়ুখালিল, কাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছ। যে বন্ধুর সাহচর্য একজন মানুষের জীবনে প্রভাব ফেলে, তাহলে তুমি কার সাথে চলাফেরা করছো এটা খেয়াল করো। এই মর্মে একটা হাদিস রয়েছে এবং হাদিস সহিহ। তো সব মিলিয়ে অবশ্যই খেয়াল করতে হবে শরিকানা কুরবানি দিলে যে মানুষগুলো যেন ভালো হয়, পরহেজগার হয়। জাযাকাল্লাহ খায়ের।